ভাই, আপনি যে উদ্যোগটা নিয়েছিলেন, সত্যি কথা বলি, নয়ন, খলিল, উজ্জ্বল তিনজন মানুষ কিন্তু আমাদের এই গোস্তের সিন্ডিকেটটাকে টেনে ধরে রাখছেন।
আমি আপনাদের বলি, আমি আমি আমার ইচ্ছা ছিল যে গোস্তের সিন্ডিকেট ভাঙা, যারা মানে এরাও আমার ভাই যারা সিন্ডিকেটটা করে রাখছেন। আরেকটা কথা হলো যে আমি এই মাংস ব্যবসায়ীদের যে একটা, আমি তো একটা মাংস ব্যবসায়ী, আমার মূল পরিচয় কিন্তু আমি একটা মাংস ব্যবসায়ী। এই যে আমার অন্য অন্য মাংস ব্যবসায়ী ভাইরা যে মানে একটা পর্যায়ে আল্লাহ তাআলা আমার মানে আমার ইয়েতে এবং একটা মাংস ব্যবসায়ীর সম্মান এবং ইজ্জত আল্লাহ তাআলা দিয়েছে, এটা আমি সবচেয়ে হ্যাপি। আমি আমার কারণে বা আমার উদ্যোগে আমার অন্য অন্য মাংস ব্যবসায়ীরা ইজ্জত পায়, সম্মান পায়, এটা আরো সবচেয়ে বেশি আমি হ্যাপি।
না, সবচেয়ে বড় কথা কি জানেন, আজকের ধরুন আপনারা প্রথমে তিনজন, এখন কিন্তু মহল্লায় অনেক জায়গা দেখা যাচ্ছে ছয়শো পঞ্চাশ করে বিক্রি করে, ঠিক আছে?
আমি আপনার একটা কথা বলতে চাই মোরল ভাই, যারা এখন বর্তমানে দাম কম বিক্রি করে, যারাই আপনি, আমি কারো নাম বলবো না, তবে এদেরকে আমি বলি, হ্যাঁ, ক্রেতা আপনার আমার, ক্রেতা সবার, আমাদের সব মাংস মাংস ব্যবসায়ী ভাই। আমি যদি মনে করি খলিল যে আমার শাহজাহানপুরের এরিয়ার ভিতরে যে কটা হোটেল আছে, এই হোটেলগুলোতে মাংস দিব, আমার স্টাফ কিন্তু পারবে না। কারণ এমনও হোটেল আছে যে প্রত্যেকটা হোটেলে এক মন, দেড় মন, দুই মন করে মাংস চলে।
জি
তো দেখা গেল যে একশো হোটেল আছে, তো একশো হোটেলে তো মনে করেন পঞ্চাশ মন গোস যদি বিশ কেজি করেও চলে, তাহলে পঞ্চাশ মন মাংস, তাই না? তা আসলে আমি ক্যাপচার করতে পারবো না। আমি ঢাকা শহরকে ক্যাপচার করতে পারবো?
না,
তা আমি শাহজাহানপুরটাই ক্যাপচার করতে পারবো না, তো আমি ঢাকা শহর কীভাবে পারি? তো যারা এই কম দামে মাংস বেচে বর্তমানে, আমি আপনার মাধ্যমে বলতে চাই, এরা এদের যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ওনারা যে শুধরে নেয়, এই ভুল ত্রুটিতে ওনারা বেরিয়ে আসলে ওই মাংস ব্যবসায়ী সম্মান পাবে এবং ওনারাদের দিয়ে আমরাও সম্মান পাবো। এখন আমি একটা মাংস ব্যবসায়ী, আমি একটা অন্যায় করলে আপনি আরেক জায়গায় আরেক মাংস ব্যবসায়ী যা বকা দেয়, এই ওই তোর খলিল এইটা করছে, তোর খলিল এইটা করছে, পরে পরে গিয়া বকাবাজি করবেন, তাহলে আমিও বকা খাইলাম, সেও খাইলো, উনিও মাংস ব্যবসায়ী, আমিও মাংস ব্যবসায়ী।
সেও খেলে
তা আমি আপনি আপনার মাধ্যমে বলতে চাই যে বর্তমানে আপনারা যারাই কমে ব্যস্ত আছেন, যারাই এরা এদের ভিতরে যদি কোনো ভুল ত্রুটি থেকে থাকে, আপনারা এই ভুলগুলো শুধরে নিয়ে আসেন, নিয়ে এসে আপনারা জায়গা মতন সুন্দরভাবে বিক্রি করেন।
কোয়ালিটি সম্পন্ন জিনিস দেন।
হ্যাঁ হ্যাঁ, কোয়ালিটি কোয়ালিটি মেনটেন করেন। আর ক্রেতা যদি আপনাদের হারায় যায়, আপনি শোনেন একটা জিনিস হলো, আমি কিন্তু একদিন একটা হাঁস খাইছি, ওই আমি কিন্তু হাঁস অনেক পছন্দ করি, ওই হাঁসটা খায় আমি হাঁস খাওয়া ছেড়েই দিছি।
কারণ আজকে দেখেন আঠারোশো এই বারোশো টাকা করে, জি কেন?
হ্যাঁ, মানে এমন একটা অভুক্তি লাগছে। তা হাঁস খাওয়া ছেড়ে পরে একদিন দুই চার পাঁচ বছর পরে যায় আমার বোনে মানে ব্যাটে মানে একদিন বা গেছি যাই দিয়ে হাঁস পাকাইছে চিতই পিঠাতে, আমি খাবোই না, ওই যে ভক্তি উঠে আছে। তা তারপরে জোর করছে, পরে এক পিস খাইয়া দিয়ে না আর অনেক টেস্ট, এ আবার হাঁস খাওয়া ধরলাম। তো দেখা গেল যে এমন এমন মাংস ব্যবসায়ী এমন এমন কাজ করতেছে যে আপনার কাস্টমার যার জীবনে গোসই খাইতাম না, এই যে মন যদি উঠায় এলায় তাহলে আমরা মাংস বিক্রি করবো কার কাছে? আমাদের গোসকে আমরা খামো? আমাদের তো ক্রেতা দরকার, আপনার মতন ক্রেতা দরকার, ভালো ক্রেতা দরকার, ভালো খারাপ মিলে সব ক্রেতা দরকার। তা আসলে যদি কোনো ভুল ত্রুটি থেকে থাকে আপনারা ভালো জানেন, এই ভুলের টেনে বেরিয়ে আসেন, বেরিয়ে আইসা আপনারা সুন্দরভাবে এই ক্রেতা যদি ঠকান, ওই যে বললাম যে ক্রেতা ঠকে গেলে যদি বলে আর খামু না মাংস, তাহলে কি করবেন মাংস? হ্যাঁ, আপনি মাংস না যদি খান তাহলে আমার দোকান বন্ধ হয়ে যাবে, তা আমার দোকান বন্ধ হয়ে গেলে আমরা না খেয়ে থাকতে হইব। তা আমি বলি যে আপনার মাধ্যমে যদি কোনো ভুল ত্রুটি থেকে থাকে এটাতে বেরিয়ে আসে।
আরেকটা জিনিস আছে যে আমি খলিল ভাইয়ের সাথে একটু যোগ করে বলতে চাই যে স্ববিরোধী কথাবার্তা, স্ববিরোধী কথাবার্তা, যে এক মাংস ব্যবসায়ী যেন আর এক মাংস ব্যবসায়ীর বিপক্ষে কথা না বলি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার কথা যে আপনি বকা দিচ্ছেন কারে?
যে একজনে, হ্যাঁ, যে আমরা
আমি এক মাংস ব্যবসায়ীর নামে একটা বদনাম করব, ওই উনি কে?
আমার ভাই
ওই আমার ভাই। তা আমি চাই যে আমার ভাইরা যে সবাই কারো মানে কারো বদনাম যে কারো কেউ না করে। আমি যেমন একদিন একটা কাঁঠাল বাগানে একটা ভিডিও দেখছি যে ওই ভিডিওতে অন্য অন্য মাংস ব্যবসায়ীর এক মাংস ব্যবসায়ী অন্য অন্য মাংস বকাবাজি করতেছে। আমি আরে ভাই কি, উনি আবার মুরব্বী টাইপের। আমি আরে ভাই এটা কি করে, উনি তো আমার ভাই, কিন্তু ওই ভাই তো আরেক ভাইরে বকা দিচ্ছে, কেন দিচ্ছে? তা হয়তো বা ওনার প্রতি একটু ক্ষোভ আছে, বা আরেকটা কথা হলো যে দেখতেছে যে না আসলে ওর কাছে হয়তো দুই নম্বরটা ধরা পড়ছে, যে এই দুই নম্বরটা না উনি এইভাবে আপনাদের ভিডিওতে না বইলা এইভাবে না বইলা উনি ওনারা যা বলতে পারতো ভাই আপনি এটা করেন না, আমাদের ক্ষতি হয়।
লাস্টে শেষ করছেন, এক মিনিটে শেষ করবেন। আপনার খাবার হোটেল কেমন যাচ্ছে?
আলহামদুলিল্লাহ ভাই খুব ভালো, আপনার একদিন দাওয়াত রইলো, আপনি আসবেন, আমি খুব খুশি হব।
এখন শাখা কোথায় কোথায়?
একটাই আমার হোটেল মতিঝিল, জি মিরপুরে, ওটা আমার ছেলের পার্টনারে, ওটাও ছেড়ে দিছে।
কোনটা? মতিঝিলে। মিরপুরে একটা শাখা করছিলেন
আর যেটা বনশ্রীতে এটাও বলছি স্থগিত করে দিতে।
কেন?
ওই আমি মানে আমি চাই যে কোনো বদলাম যে ওর বাবার উপরে না পড়ে, এই জন্য
একটাই থাকবে মতিঝিলে,
মতিঝিলে। কারণ ওই যে আমি একটা কথা বললাম যে কোয়ালিটি মেনটেন যদি না করি তাহলে ওই যদি একটা অন্যায় করে তাহলে একই কথা ওর নাম ধরে ডাক দেবে না, খলিল সাহেবের ছেলে এটাই বলবে, খলিলের ছেলে, যা যেমন পারে মন্তব্য করবে।
কোয়ালিটি এবং মানসম্মত।
না, আমি তো ভাবছি আরো শাখা বৃদ্ধি করবেন, তিনটার জায়গায় চারটা, কিন্তু এখন বলছেন একটা,
অবশ্যই বৃদ্ধি করব, অবশ্যই বৃদ্ধি করব, অবশ্যই বৃদ্ধি করব, হান্ড্রেড পার্সেন্ট হালার মতো বৃদ্ধি করবো, কিন্তু কোয়ালিটি দিয়ে, কোয়ালিটি দিয়ে।
কিন্তু কিন্তু কোয়ালিটি দিয়ে, কোয়ালিটি দিয়ে। না, আমিও কিন্তু খলিল ভাই আপনার সাথে একমত যে যারা ধরেন কোয়ালিটি সম্পন্ন যে যে ব্যবসায়ী করুক, তাই না?
হুম, আমার কথা হলো যে আপনি বিক্রি করেন, মানে আমার কথা হলো যে আপনারা বিক্রি করেন, ভালোভাবে করেন,
আমি এই যে আপনার ফার্নিচারটা বলছি, হুম জি
ভালোভাবে করেন। ওই যে আমি বললাম যে হাঁস খাওয়াই ছেড়ে দিছি আমি, তা এ আপনি যদি আজকে গরুর মাংস খাওয়াই ছেড়ে দেন, তা আমি বেচবো কার কাছে? তো আবার আরেকটা কথা আছে যে মানে সবসময় এটা প্রচলিত, ওই চুন খায়া মুখ পড়ছে দই দেখলে ডর করে।
স্বাভাবিক।
তো দেখা গেল যে আমার এক মাংস ব্যবসায়ী অন্যায় করছে, আমাদের দেখলেও ভয় পায় যে না এই মাংস ব্যবসায়ী মনে হয় এরকম।
আমরা ধরেন সত্যি কথা বলতে কি যে অনেক গরু কুরবানির সময় আমরা দেখতে পাই যে অনেক সময় কুরবানির সময় কুরবানির গরুই যে গরুর এক পাশের মাংস যখন কাটে ভালো লাগে, কালার একরকম হয়, আর এক পাশের কালার আর এক রকম হয়, হয় না?
হুম, না ওটা ঠিক আছে, কালারের কালারে কিন্তু আপনার আপনার কালারে কিন্তু ক্রেতা কখনো মন্তব্য করে নাই।
তারপরে কালার আর এক রকম হয়, ওটা যদি আলাদা করে রান্না করে,
অন্য অন্য যদি আপনি আমি যদি অন্য অন্য সাইড দিলে দুই নম্বরই করি, এটা নিয়ে তো মন্তব্য করবেই।
জি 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 জি।
এই যে এইগুলো আমার কথা হলো যে আমরা যে দুই নম্বর এগুলা করি, হ্যাঁ, এই দুই নম্বর এখানে বেরিয়ে আসলে সবাই সব মাংস ব্যবসায়ী আমার মনে হয় যে আলহামদুলিল্লাহ ভালো হয়ে যাবে,
এরপরে যেমন হ্যাঁ খলিল ভাই কিন্তু বলছেন যে আমরা যে দুই নম্বরে করি, আমরা এই দুই নম্বর থেকে দুই নম্বরে বলবো না, আমাদের যে ভুলগুলো হয় না জানে ত্রুটি, এটা আসলে ভুলও বলা যাবে না, ইয়ে বলা যাবে, আমরা এটা জানি না, না জানার কারণে হয়তো আমাদের ভিতরে কিছু ত্রুটি হয়ে যায়।
বেরিয়ে আসতে হবে। ভুল ভুল, হ্যাঁ, অজানা ত্রুটি, হ্যাঁ হ্যাঁ ত্রুটি আছে।
তা আমরা যারা জানে তাদের সাথে এটা ডিসকাস করব।
আমি যে আমি যে শোনেন, আজকে আমি যদি আপনাদের ঠগাই, উপরওয়ালা তো একজন আছে, আমি আপনাদের ঠগায়া, আপনার আপনি যেরকম মানুষ আমি ওরকম মানুষ, তো মানুষে মানুষ কখনো ঠগায় ভালো থাকতে পারে না, আমিও পারবো না।
হ্যাঁ, এবং জি ভালো হতে পারবো।
তো এই জন্য বলছি যে আমার ভিতরে যেই মানে একটু জটিলতা আছে, এই জটিলতাটা যে বেরিয়ে যেতে আপনারা দোয়া করেন। অন্যান্য মাংস ব্যবসায়ী ভাইরাও যদি এরকম আমার মানে এরকম যদি ভিতরে কোনো জটিলতা থাকে, এরকম বেরিয়ে আসলে আমার মনে ভালো হয়।
জি তা খলিল ভাই আপনাকে অনেক ধন্যবাদ, আপনার অনেক মূল্যবান সময়ের ভিতর থেকে আমাদেরকে সময় দিলেন। বন্ধুরা, আমাদের এই খলিল বাড়ির জন্য দোয়ার দরখাস্ত যে মন পাক রাব্বুল আলামিনের কাছে সবাই দোয়া করবেন যেন তার শরীর স্বাস্থ্য ভালো রাখে এবং তিনি যে সিন্ডিকেট ভাঙার চেষ্টা করছেন তিনি যেন এতে সফল হন। তার সাথে তার আরো অনেক বন্ধুরা আছে, একাত্মতা প্রকাশ করেছে। হ্যাঁ, সবাই মিলে আমরা চাই যে এই যে কোয়ালিটি সম্পন্ন খাদ্য, ধরেন আমরা গোস্তের দোকান নয়, গোস্ত খাবার হোটেল সহ আমাদের নিত্য প্রয়োজনীয় যে জিনিসগুলো আছে প্রতিটা জায়গায় আমরা একটু কোয়ালিটি সম্পন্ন জিনিস, ভালো জিনিস, ভালো সবজি, ভালো মাছ, ভালো গোশ, ভালো দুধ, ভালো চাউল, তাই না?
জি
আর যেগুলো আমরা প্রতিদিন খাই, ব্যবহার করি, এই জায়গাগুলোতে আমরা চেষ্টা করব যে একশো পার্সেন্ট ভালো থাকার, তাহলে আমরাও ভালো থাকবো, আমাদের সন্তানরাও ভালো থাকবে।
এতে কি জানেন, আপনার একটা জিনিস কি হলো যে আপনি যদি হান্ড্রেড পার্সেন্ট ভালো থাকেন, বিশ্বাস করেন, দেখবেন যে আল্লাহ তাআলা আপনার মনে একটা সাহস থাকবে যে আমি ফ্রেশ। আল্লাহ এখন আমার কাছে আপনি গ্রহণযোগ্য নাও হইতে পারেন, আপনার সব মানে আপনার হয়তো হাঁটাটা আমার পছন্দ না, হয়তো আপনার চাউনিটা আমার পছন্দ না, তা আমি একটা খলিল হয়তো বা আমার চাউনিটা কেউ পছন্দ হয় না, হয়তো আমার হাঁটাটা পছন্দ হয় না, হয়তো আমার কথাগুলো অনেক মানে অনেক মেনে নিতে পারে না, তারা তো একটু মন্তব্য করবেই। হুম, তা আসলে আপনি যে সময় দেখবেন যে না আপনি ঠিক আছেন, তাহলে দেখবেন যে আপনি আগায় যেতে পারবেন। এই জন্য বলি আমার সব মাংস ব্যবসায়ী যে হান্ড্রেড পার্সেন্ট ঠিক থাকে, থাকলে দেখবেন যে মন্তব্য করবেই, আপনাকে যে সবাই পছন্দ করে এরকম না। যদি ব্যাড কমেন্ট নাই আসে তাহলে আপনি এই ভুলগুলাতে কেমনে বেরিয়ে আসবেন?
আবার চলে আসলাম শুরু যে আমরা আসলে এখানে উনি বারোশো টাকা করে মাংস বেচায়, অনেক মানুষ ব্যাট কমেন্ট করেছে। আমি এই কারণে আজকে আসছি যে এখানে তো অনেক, বিশেষ করে আমাদের চাকা বাংলায় প্রায় যে কটা আটটা নটা ভিডিও হয়েছে, সেখানে প্রায় এক দেড় মিলিয়ন ভিউ হয়েছে। সেখানে আমরা ভিডিওগুলোতে দেখেছি, ফেসবুকের ভিডিওগুলোতে দেখেছি, সব জায়গায় বেশ কিছু কিছু ব্যাড কমেন্ট আসছে। আমরা তো ওইটা নিয়ে কথা বলতে আসছিলাম যে বারোশো টাকা ছয়শো টাকা, উনি তো বললেন সুন্দর করে যে এখানে ডাকাডাকি তারপর ইটে দিয়ে আসলে এরকম একটা খরচ পড়েই গেছে। হ্যাঁ, কিন্তু যদি উনি অল্প কিছু লস দিয়ে সম্ভব হতো তাহলে সেটা দিত, বাট এইখানে যে তার খুব বেশি একটা লাভ হয়েছে সেটাও কিন্তু আমি বলবো না
তবে একটা লাভ কিসের? কি বললেন লাভ? লাভ কিসের? এটা এটা যদি লাভই করতাম তাহলে তো বাইশশো টাকা কেজি বেচতাম।
লাভ।
এইভাবে সিরিয়াল দিয়ে নিত যে ব্রাহ্মা গরুর মাংস বাইশশো বুঝি না, তবে এক কোটি টাকা তো পাচ্ছি।
ঠিক আছে, এর আগে কিন্তু
এক এক কোটি টাকা না, মানে এক কোটি টাকা আপনি আর আমি কি গরু কিনে খাইতে পারবো সেটা বলেন।
এক কোটি টাকা তোমার গরু তো খাইছি না, কেউ পারবে না,
আচ্ছা, আমরা সব গোষ্ঠী মিলে যদি আমার গোষ্ঠী ফ্যামিলি যে আমরা এক কোটি টাকা একটা গরু কিনে আমরা সবাই মিলে ভাগযোগ করে খাবো, তা এটাও তো সম্ভব না।
সম্ভব না।
সম্ভব? তো আমি যদি বাইশশো টাকা কেজি পাঁচ কেজি গোছের দাম এগারো হাজার টাকা, কথার কথা, তা বাইশশো টাকা কেজি বা বারো হাজার টাকা, বাইশশো টাকা কেজি দশ কেজি মাংস বা বাইশ হাজার টাকা, তা আমি তো বাইশ হাজার টাকা এক কোটি টাকার গোস পাইতেছি।
দেড় কোটি, দেড় কোটি আরো আমেরিকা পাচ্ছি,
আবার আমেরিকা, এবার এবং এটা বিমানে আসছে।
বিমানে আসছে আবার।
এটা সরকার টেন্ডারে দেওয়াতে আল্লাহ তাআলা আপনাকে আমাদের ভাগ্য মিলাইছে, এই জন্য আল্লাহ তাআলা আমাদের এই মুখটা খাইতে রিজিয়ে রাখে।
জি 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 জি। এবং সর্বশেষ হলো যে সরকারের সদিচ্ছা ছিল বলেই কিন্তু এই ব্রাহ্মা গরুগুলো আমরা বারোশো টাকা আমরা খেতে পারছি।
আমরা বারোশো টাকা কেজি খাইতে পারছি।
সরকার যদি এটা কোনো খামারিদের মাঝে বিক্রি করতো তাহলে দেখা যাচ্ছে একটা গরু দশ লাখ বারো লাখ টাকা বিক্রি করতো।
কি দশ লাখ বারো লাখ টাকা আমার এখানে গরু আনার পরে দুইটা গরু আমি তোমার পঞ্চাশ লাখ টাকা দিই, আমার দিয়ে দাও।
হ্যাঁ, ওই দেশে ঠিক আছে, কিন্তু এটা না, সরকারই চেয়েছে যে সর্বসাধারণ।
আচ্ছা, সরকার যদি চাইতো, সরকার যদি চাইতো যে এই গরু আমরা বিক্রি করবো চল্লিশ লাখ টাকা করে, খামারে ওরা নিয়ে যেত। তো যেহেতু সরকার মানে এতটাই ছেড়ে দিছে, মানে এতটাই জনগণকে দিয়ে দিছে যে তোমার জনগণ, সাধারণ জনগণ খাক, এই জন্যই তো আপনার বারোশো টাকা কেজি খাইতে পারছেন। সরকার যদি চাইতো যে, বা সরকারি বড় বড় কর্মকর্তা যদি চাইতো যে আমরা এই গরুগুলা নিলামেই দিব, কিন্তু ওই কি জানি আপনার এই খামারিদের মাধ্যমে, তো খামারের প্রতিটা গরু চল্লিশ লাখ করে নিয়ে যেত।
না, আমাকে কিন্তু অনেক খামারই বলছে যে এই গরুগুলো যদি খামারে যেত তাহলে তারা ইনসিমিনেশন করে।
আপনি কিন্তু জানেন, আপনি কিন্তু জানেন, আপনি কিন্তু জানেন যে একটা গরু দেড় কোটি টাকা বিক্রি করা, একটা গরু খালি সাতচল্লিশ লাখ টাকা, সাতত্রিশ লাখ টাকা বিক্রি করা, আটত্রিশ লাখ, আর সব একটা গরু কিন্তু নব্বই লাখ টাকা বিক্রি করা।
জি, আটত্রিশ লাখ আর এটা নব্বই লাখ।
এটা কিন্তু আপনি জানেন, এগুলো ভিডিওতে কিন্তু আছে।
জি জি জি, মেসি থ্রি।
এখন যারা এই গরুগুলা নিয়েছিলেন তাদের বাসায় যদি সরকারি কর্মকর্তারা দিয়ে দিত তাহলে পাঁচটা পাঁচ কোটি টাকা পাই যেত গা।
হ্যাঁ হ্যাঁ।
যে কুরবানি কুরবানির টাইমে আপনাদের বাসায় পয়সা যাবো, আপনারা পাঁচ কোটি টাকা দেন, তো সরকার পাক পাঁচ কোটি টাকা। সরকার তো চায় না এটা। তার আমিও তো চাই না যে এই গরু আমি অতি মুনাফা করবো, আমি এক হাজার টাকা কেজিতে লাভ করবো, হ্যাঁ আমি বাইশশো টাকা কেজি বিক্রি করবো, আমি তো এটা করি নাই। তো এই জন্য অনেকে খারাপ মন্তব্য করছে, হয়তো আমার পছন্দ করে না, বা আমার একটা কথা পছন্দ হয়নি ওনার, বা ওনার আমার যা বা ওনার ক্ষতি হয়েছে।
না না, আসলে যারা ব্যাকগ্রাউন্ড করছে ওরা তো এই যে জিনিস হয়তো অত জানতেন না, যে তারা মনে করছে যে আমি যদি ঢাকা থেকে ধরেন বরিশালে যাই তাহলে লঞ্চে যাব, তাহলে ডেকে একরকম ভাড়া, স্ট্যান্ডিং এ হাঁটা চলে একরকম ভাড়া, আবার চেয়ারে একরকম ভাড়া, এসি চেয়ারে একরকম ভাড়া, কেবিনে একরকম ভাড়া, ভিআইপি কেবিনে একরকম ভাড়া।
হুম হুম
তাহলে আমরা কেন শ্রেণীভেদে যাই? স্ট্যান্ডার্ড তো আছে। এটাও আমরা সেই স্ট্যান্ডার্ডটা ভাবি যে আমরা ঢাকা থেকে এসে যাইতে ডেকে যদি দুশো টাকা হয়, সেটা কিভাবে দুই হাজার টাকা হয়ে যায় ক্যাবিনে। এই জন্য ব্রাহ্মা গরু আমেরিকা থেকে আসছে, অনেক ট্যাক্স খাজনা দিয়ে, আবার বিমানে করে, আবার কোর্টে গেছে।
<laughs>
যদি কিছু মনে না করেন একটা তথ্য দেই, প্রতিটা গরুর পিছনে তিরিশ লক্ষ টাকার উপরে খরচ পড়ছে কিনে আনা এবং কোর্ট কাছারি এই কদিন দিয়ে খাওয়ানো,
আচ্ছা, যেই টাইমে অকশন হয়েছে ওই টাইমে তো সরকারি খরচ হয়েছে, যেইটা ডাক হয়েছে সেইটা খরচই করে লাগছে, সরকারি খরচ করে লাগছে।
তাহলে সরকারি খরচ করে ফেলছে।
তো হিসাব আপনারা ফ্রি খাইছেন, বারোশো টাকা কেজি খাইছেন।
ঠিক আছে, জি, ওকে ভাইয়া, ভালো থাকেন সবাই, আমাদের জন্য দোয়া করবেন।
ঠিক আছে ভাই, জি ওকে।